Welcome to my channel Prohoron, subscribe now. কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? চুইনগাম চিবালে শরীরের কি বৃদ্ধি পায়? নারীরা কোন রাশির ছেলেদের প্রতি বেশি দুর্বল? কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান ও চালাক হয়? আপনি কি জানেন ঝিঙে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? কোন পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে ক্যান্সার রোগ জীবনেও হবে না? তো এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে মানসিক চাপ কমে? উত্তরটি হলো বিশেষজ্ঞদের মতে পশ্চিম দিকে। পরের প্রশ্ন, চুইনগাম চিবালে শরীরের কি বৃদ্ধি পায়? উত্তরটি হলো মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রাগী হয়? উত্তরটি হলো এ ব্লাড গ্রুপ। পরের প্রশ্ন, ডেঙ্গু রোগ সর্বপ্রথম কোন দেশে পাওয়া গিয়েছিল? উত্তরটি হলো চীন দেশে। পরের প্রশ্ন, নারীরা কোন রাশির ছেলেদের প্রতি বেশি দুর্বল হয়? উত্তরটি হলো মিথুন রাশির ছেলেদের প্রতি। পরের প্রশ্ন, হাতের কোন আঙুল চেপে ধরলে মাথা ব্যথা দ্রুত কমে? উত্তরটি হলো বুড়ো আঙুলের গোড়ার দিকে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এশিয়ার সবথেকে ছোট দেশ কোনটি? ভারত, মালদ্বীপ, ভুটান নাকি বাংলাদেশ? তো বন্ধুরা, উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় মিউজিক কোম্পানি হচ্ছে টি সিরিজ। এই টি কথাটির অর্থ কী? উত্তরটি হলো টি কথার অর্থ হলো ত্রিশূল। এই কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন গুলশান কুমার। তিনি ছিলেন বাবা শিবের ভক্ত, তাই শিবের অস্ত্র ত্রিশূল থেকে শব্দটি নিয়েই কোম্পানির নামকরণ হয়েছিল। এই কোম্পানির বর্তমান মালিক হলেন ভূষণ কুমার, গুলশান কুমারের ছেলে। পরের প্রশ্ন, স্বাধীনতার পর ভারতে কতবার নোটবন্দি হয়েছে? উত্তরটি হলো দুবার। পরের প্রশ্ন, কোন পাতার সঙ্গে মধু মিশিয়ে খেলে ক্যান্সার রোগ জীবনেও হয় না? উত্তরটি হলো পান পাতা। পান পাতায় আছে চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সারের ঝুঁকি কমায় ও দেহে ক্যান্সার সৃষ্টি প্রতিরোধ করে। এজন্য রোজ দশ থেকে বারোটি পান পাতা জলে পাঁচ মিনিট জাল দিতে হবে। এরপর তা নামিয়ে ছেঁকে নিতে হবে। একটু ঠান্ডা হলে তাতে কয়েক ফোঁটা মধু মিশিয়ে কুসুম গরম থাকতেই পান করুন। রোজ এটি খেতে পারলে ক্যান্সারের ঝুঁকি অনেকটাই কমে যাবে। পরের প্রশ্ন, ভারতের কোন শহরকে নীল শহর বলা হয়? উত্তরটি হলো যোধপুরকে বলা হয়। পরের প্রশ্ন, বলতে পারবেন কোন দেশ সর্বপ্রথম পরীক্ষা নেওয়া শুরু করেছিল? উত্তরটি হলো চীন দেশে। পরের প্রশ্ন, ঝিঙে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? উত্তরটি হলো ডায়াবেটিস। পরের প্রশ্ন, লিভার সংক্রান্ত রোগ হলে জিভের রং কেমন হয়? উত্তরটি হলো হলুদ রঙের হয়।
পরের প্রশ্ন, দাঁত দিয়ে নখ কাটলে কোন রোগ হয়? উত্তরটি হলো ডার্মাটোফ্যাগিয়া। পরের প্রশ্ন, চাঁদের মাটিতে যদি পায়ের ছাপ পড়ে তাহলে সেটি কতদিন পর্যন্ত থাকে? উত্তরটি হলো অনন্তকাল থাকে। পরের প্রশ্ন, উৎসবের শহর বলা হয় ভারতের কোন শহরকে? উত্তরটি হলো মাদুরাই। পরের প্রশ্ন, কোন পাতা বেটে লাগালে মুখের সৌন্দর্য পঞ্চাশ বছরেও কমে না? উত্তরটি হলো পুদিনা পাতা। পরের প্রশ্ন, ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনি কোন বড় রোগের লক্ষণ? উত্তরটি হলো হিপনিক জার্কস। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকুনিকে হিপনিক জার্কস বলা হয়। হিপনিক জার্ক দ্রুত হৃদস্পন্দন, দ্রুত শ্বাস, ঘাম এবং কখনো কখনো শক বা শূন্যে পড়ে যাওয়ার মতো এক অদ্ভুত সংবেদনশীল অনুভূতির সাথে সম্পর্কিত। এটি কোনো স্বচ্ছ স্বপ্নের অভিজ্ঞতা বা হ্যালুসিনেশনও হতে পারে। কোন অক্ষরের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান ও চালাক হয়? উত্তরটি হলো ডি অক্ষরের মানুষ। ডি অক্ষরের মানুষ সাধারণত খুব চালাক হয়। এরা বুদ্ধিমত্তার দ্বারা যেভাবে হোক নিজের লক্ষ্যে পৌঁছতে পারে। এরা যা বলে তাই করে। জেদ এদের খুব বেশি হয়। খুব বুদ্ধি হওয়ার ফলে ব্যবসা বা কাজে প্রচুর উন্নতি করতে পারে। জেদ থাকলেও অহংকার একদমই থাকে না এদের। বিপদে পড়লে কিভাবে বিপদ থেকে সরে আসতে হয় এটা এরা খুব ভালো করেই জানে। নতুন কিছু করার ইচ্ছা সবসময় এদের মধ্যে থাকে। কোন হ্রদকে দক্ষিণ কলকাতার ফুসফুস বলা হয়? উত্তরটি হলো রবীন্দ্র সরোবর। তো আবারও বলছি, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।